পঁচিশ সালের ঈদ কালেকশন, ঠিক আছে ভাই। পরি ফ্রক খুব চলে মেয়েদের পার্টি ফ্রকটা, ঠিক এবারে নিচ পর্যন্ত কাজ করা কিন্তু যারা ব্যবসাটা আল্লাহর উপর ধৈর্য করে ধরতে পারে খুবই সেল হয়, ঠিক আছে।
হ্যাঁ।
সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে।
ও
আলহামদুলিল্লাহ যারা নিবে নিয়ে পলি করবে, পলি করে এবার চার পাঁচশো করে যে দেখেন, এই যে দেখেন কেমন লাগবে আদরে সোনাম সেভেন সহ আছে, দেওয়া যাবে।
দেখলেই নিবে মনে হইতাছে।
এই যে দেখেন ভাই, এই যে শার্ট, এই যে প্যান্ট, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, কেমন চলে
এগুলো কিন্তু প্যান্ট সহ থাকবে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো একেবারে নতুন আঙ্গিকে আসছে। এই যে দেখেন একটা মাল, দেখছেন কালারটা দেখছেন, মানে দেখেন সুন্দর কাজ করা আছে, ডিজাইনের মালগুলা খুব চলে আর কি, সিক্রেটলি এগুলো আমরা কাজ করে থাকি, ঠিক আছে।
আচ্ছা,
এটা একটা ব্যবসা করার বিশাল সিজন, সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে, অনেক কালারও মিলার তাহাবাতা আছে। এগুলো আপনাদেরকে আগে বাড়ানোর জন্য আমরা কম রেটে মাল দিয়ে এবং সর্বোচ্চ সহযোগিতা দিয়ে ইনশাল্লাহ সে একেবারে থান কাটা কাপড় থেকে তৈরি, ঠিক আছে, থান কাটা হান্ড্রেড পার্সেন্ট থান কাটা, এগুলো একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল থাকে।
এটা তো অনেক আপডেট।
বছর পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে। আরো বড় সাইজ আছে, এই খুব চলে ভাই, প্রচুর চলে। এবার খুব ভালো চলতেছে যে বুতাম মাত্র বারো টাকা করে, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ইনশাল্লাহ চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশের তৃণমূল পর্যায় থেকে ব্যবসায়ী ভাই বোনেরা সরাসরি এভাবে আসতেছে এবং বর্তমান বাজারে ঈদে ভালো প্রফিট করার জন্য তারা দোকান খালি করে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, দোকানে মালামাল স্টক হচ্ছে, আবার দোকান থেকে মালামাল নিয়ে যাচ্ছে ব্যবসায়ী ভাই বোনেরা দেশের বিভিন্ন জায়গা থেকে এসে যাচাই বাছাই করে। হ্যাঁ, এখন বর্তমান বাজারে কী ধরনের ঈদের কালেকশনগুলো রয়েছে, কোনগুলো অন্য জায়গার থেকে ব্যতিক্রম, কতটা কমে পাবেন, এই যাবতীয় তথ্য নিয়ে আজকের ভিডিওটা সাজানো। হ্যাঁ, এখান থেকে আপনারা এখন কোন কালেকশনগুলো নিলে দ্রুত সময়ের মধ্যে সেল করবেন, কোনগুলো একটু ব্যতিক্রম হবে, বাজার চাহিদা খুবই বেশি, সেগুলো নিয়ে কিন্তু আজকে হাজির হয়েছি। দর্শক, নিয়ে এসেছিলাম আপনাদেরকে ফরহাদ গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারি, যেটার অবস্থান ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের নিচতলায় গোলসরের ঠিক পশ্চিম পাশে। দোকান নাম্বারটা আপনারা দেখতেই পাচ্ছেন। আমার কাজেই আপনাদের সাথে এ ধরনের ব্যতিক্রম ধর্মী ভিডিওগুলো শেয়ার করা, কেননা এই ভিডিওগুলো পেয়ে আমাদের দেশের ব্যবসায়ী ভাই বোনেরা অনেক উপকৃত হচ্ছে। তারা চায় যে এমন প্রতিষ্ঠান থেকে কালেকশনগুলো নিতে যে প্রতিষ্ঠানে কালেকশন একটু ব্যতিক্রম থাকবে, দামও অন্য জায়গা থেকে কম থাকবে এবং নিয়ে ভালো ব্যবসা করা যাবে, বিশেষ করে সিজনে ভালো প্রফিট করা যাবে। হ্যাঁ, আমি আসলে সবসময় আপনাদেরকে একটু আলাদা ব্যতিক্রম ধর্মী ভিডিও দেওয়ার চেষ্টা করে থাকি, যাতে করে আপনারা উপকৃত হন, জানতে পারেন কোনো প্রতিষ্ঠান আপনাদেরকে কী ধরনের সুযোগ সুবিধাগুলো প্রোভাইড করে, কোন জায়গা থেকে নিলে আপনি বেশি লাভবান হবেন, কোন জায়গার কালেকশনগুলো অন্য জায়গা থেকে একটু অন্যরকম হবে। আর আমি তো শুধুমাত্র আপনাদেরকে ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান দেওয়ার চেষ্টা করি, এতে করে অনেক উপকৃত হয়, কেননা সঠিক জায়গা থেকে সঠিক কালেকশনগুলো নিতে পারলে ভালো প্রফিট করার একটু সুযোগ থাকে। আমি সবসময় চাই যে আপনারা সবসময় ইনটেক পাইকারি কাপড় নিয়ে ব্যবসা করবেন, যারা প্রস্তুত করে, যারা মাদার হোলসেলার, যাদের কাছ থেকে নিলে আপনার টাকা সেভ হবে, আপনি দিন শেষে ব্যবসা করে ভালো প্রফিট করবেন, ঠিক তাদের সন্ধান দেওয়ার চেষ্টা করি। তারপর আপনার ইচ্ছা, আপনার ব্যবসার জন্য আপনি কোন জায়গা থেকে প্রোডাক্ট নেবেন। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ফরহাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, গত বছর তো আপনারা এখান থেকে কালেকশন অনেক সেল করছেন, অনেক ব্যবসায়ী এগুলো নিয়ে ব্যবসা করছেন,
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ গতবার আমাদের এই সিজন থেকে আলহামদুলিল্লাহ অনেক ব্যবসায়ী উপকৃত হয়েছে, অনেকে ব্যবসা করে আগে বাড়ছে আলহামদুলিল্লাহ। তো এবারও আমাদের সামনে সিজনকে সামনে রেখা আমরা ভিন্ন ধর্মী কিছু কালেকশন Farhad Garments and Hosiery থেকে করার চেষ্টা করছি। তো আজকে ইনশাল্লাহ একেবারে চিপ রেটে যেন আপনাদেরকে কিছু ভিন্ন ধর্মী কালেকশন দিয়ে ব্যবসায়ী ভাইদেরকে সহযোগিতা করতে পারি, ওই উদ্দেশ্যে ইনশাল্লাহ আজকে আমাদের ভিডিওটা থাকবে। সবার জন্য রিকোয়েস্ট থাকবে ইনশাল্লাহ আমাদের ভিডিওটা দেখবেন এবং একটা ব্যবসা সম্পর্কে এবং ভিডিও মালের রেট এবং মালের কোয়ালিটি সম্পর্কে ইনশাল্লাহ সবার একটা ভালো আইডিয়া হয়ে যাবে।
ভালো আইডিয়া হবে তো। আচ্ছা, সবার তো অনেক ভালো আইডিয়া হবে, তার আগে একটু জানাই দিবেন আপনি যারা আসতে চায় আপনার দোকানে কিভাবে আসবে,
যারা আসতে চায় তারা ইনশাল্লাহ চলে আসবে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, এটা সিটি মার্কেট, গুলশিরি পশ্চিম পাশে ফরহাদ গার্মেন্টস এন্ড হোসিয়ারি, ছয়শো চব্বিশ ছয়শো পঁচিশ নাম্বার দোকান।
কত নাম্বার দোকান, কি দিয়ে শুরু করবেন আজকে ভাই?
আজকে প্রথম শুরু করবো হইলো এই যে মাত্র পাঁচ টাকার বলপেন। এই যে দেখেন বলপেন, এটা মাত্র পাঁচ টাকা করে আছে, ঠিক আছে। এখানে লাইট কালার, ডিপ কালার মিলানো আছে, সবই আছে, ঠিক আছে। এগুলো রেট পড়বে মাত্র পাঁচ টাকা করে।
এত সস্তা,
পাঁচ টাকা করে নিলে ইনশাল্লাহ বিশ টাকা করে বিক্রি করতে পারবে।
তিন গুণ লাভ।
জি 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 ইনশাল্লাহ দুই গুণ তিন গুণ অনায়াসে লাভ হবে।
আচ্ছা,
এই যে দেখেন কুলটি পেন, এটা পাঁচ ছয় বছর পর্যন্ত পড়তে পারবে, রেট মাত্র বারো টাকা করে।
ইয়া আমার
এটা হলো কুলটি পেন, এটা রেট হলো মাত্র বারো টাকা করে, ঠিক আছে।
আচ্ছা
এই যে দেখেন কালার কিন্তু ভাইজান, এই যে দেখেন মিলানো থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন লাইট কালার, ডিপ কালার সবই আছে ইনশাল্লাহ।
প্রচুর চলে হ্যাঁ এগুলো হ্যাঁ।
যারা নিবে এরকম বড় সাইজও আছে, যারা নিবে ইনশাল্লাহ বিক্রি করে লাভবান হইতে পারবে।
আচ্ছা নেক্সট।
এরপরে আসছি আমরা এই যে বল পেনে, ঠিক আছে, প্রচুর চলে আলহামদুলিল্লাহ, প্রচুর চাহিদা আছে। এই যে দেখেন, এই যে দেখেন মাত্র বারো টাকা করে, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ইনশাল্লাহ চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে, ঠিক আছে।
এবং করতেছে অনেকে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেকে ব্যবসা করতেছে, এই রেটে বিক্রি করতেছে।
আচ্ছা,
এরপরে আমরা দেখবো হলো লোটো পেন, এটা রেট হলো মাত্র পনেরো টাকা করে, ঠিক আছে। এই যে দেখেন লোটো লেখা আছে, এটা রেট মাত্র পনেরো টাকা করে। এই যে দেখেন এরকম কালার মিলানো আছে, ঠিক আছে। লোটো পেন রেট মাত্র পনেরো টাকা করে, সাইজ আছে তিনটা।
আপনি নিজে প্রস্তুতকারক তাই কমে দিতে পারেন,
হ্যাঁ হ্যাঁ আসলে আমরা তো প্রোডাকশন করাই, ঠিক আছে, আমার নিজস্ব কারখানায় হয় এবং আমরা প্রোডাকশন করাই, এই জন্য ইনশাল্লাহ আমরা চিপ রেটে প্রোডাক্টগুলো দিতে পারবো।
এজন্য রেটটা।
এরপরে প্রোডাক্টের কিছু ক্যাটাগরি আছে, কোয়ালিটি আছে, কেউ ফুডে বিক্রি করে, কেউ ভ্যানে বিক্রি করে, কেউ আবার শোরুমে বিক্রি করে।
আচ্ছা
ইনশাল্লাহ সব ধরনের মাল আমাদের ফরহাদ গার্মেন্টসে পেয়ে যাবে এবং চিপ রেটে পেয়ে যাবে। এই যে দেখেন স্টিকার পেন, ঠিক আছে, এই যে একটা কালার, এই যে দেখেন চমৎকার আরেকটা কালার, এই যে দেখেন আরেকটা কালার, তারপরে এই যে এইদিকে আছে, এই যে দেখেন সবগুলা কিন্তু এরকম কালার হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা নেক্সট।
এটা হলো গিয়া বাইশ টাকা থেকে শুরু হবে, ঠিক আছে। তারপরে আমরা দেখবো যে বিড়াল পেন, সবার পরিচিত, সবাই চিনে, মাত্র আঠারো টাকা করে চারটে সাইজ হবে, ষোলো টাকা আঠারো টাকা করে হিউজ পরিমাণে চলে।
কেমন চলে ভাই এটা?
উপরে দেখেন ওই যে একেবারে স্টক গোডাউনে এখানে স্টক করা আছে।
<coughs> টিস্যু প্যান্ট সবার পরিচিত, একমাত্র ফরহাদ গার্মেন্টসে মাত্র চোদ্দ টাকা করে।
আপনি দিচ্ছেন?
জি জি, একেবারে মাত্র চোদ্দ টাকা করে।
আচ্ছা,
নর্মালি পনেরো টাকা বিশ টাকা অনায়াসে হয়। এরপরে আছে এই যে, এই যে এটা আছে, এটা আছে, এটা আছে পেন্টি পেন। এরপরে সুন্দর একটা পেন আসছে, এই যে দেখেন এটা চান পেন বলে, ঠিক আছে?
এই ব্যবসা করে কি আজ অনেকে সফল হচ্ছে?
জি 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 জি, আলহামদুলিল্লাহ অনেকে ব্যবসা করে আগে বাড়ছে, যারা ব্যবসাটা আল্লাহর উপর ধৈর্য করে ধরতে পারে। ভাই সবচেয়ে বড় কথা হলো রিজিকের মালিক আল্লাহ তাআলা, কিন্তু আমার তো ওই চেষ্টাটা করতে হবে। চেষ্টা বলছে তুমি যে জায়গায় সর্বোচ্চ দিবা ওইখান থেকে তুমি প্রফিট পাবা। এখন আমার ব্যবসা হওয়ার কারণে আমার সর্বোচ্চ যদি দিয়ে ইনশাল্লাহ যারা চেষ্টা করছে, আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় পূর্বে দেখছি আলহামদুলিল্লাহ সবাই আগে বেড়ে গেছে, ঠিক আছে? এই যে দেখেন মাত্র পঁয়ত্রিশ টাকা করে।
আচ্ছা, খুব কালারফুল, কালারফুল এগুলো।
হ্যাঁ একেবারে লাইট কালার হবে, একমাত্র ফরহাদ গার্মেন্টসে পাবে মাত্র।
আচ্ছা,
এই যে দেখেন হ্যালো কিটির আরেকটা প্যান্ট, ঠিক আছে?
হ্যাঁ,
এটার চারটে সাইজ আছে, আমি ছোট সাইজটা নিছি, এটা মাত্র বিয়াল্লিশ টাকা করে।
আচ্ছা,
আর আরেকটা কথা ভিউয়ার্স ভাই, ব্যবসায়ী ভাইদেরকে আমি বলতে চাই, ইনশাল্লাহ ভিডিওতে যে রেট দেখবেন, এই যে দেখেন এটা হলো শোরুম কোয়ালিটি ছেলেদের প্যান্ট, ঠিক আছে? এটা রেট হলো গিয়া মাত্র পঁয়ত্রিশ টাকা করে, ঠিক আছে?
এত সস্তা দিতে পারেন?
হ্যাঁ এটা ভাই কালার দেখাইতে হবে না, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, হান্ড্রেড পার্সেন্ট ফাইন কাপড় হবে, ঠিক আছে?
আচ্ছা
আহ এরপরে আমরা কিছু কম রেটের গেঞ্জি দেখবো, ঠিক আছে? এই যে যেরকম এখান থেকে শুরু হচ্ছে, এই যে দেখেন মাত্র বিশ টাকা করে।
ভাই, এই যে আপনি প্রত্যেকটা মাল কমে দিচ্ছেন, এতে করে ব্যবসায়ীরা কি উপকৃত হবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, যদি আপনি কিনা জিততে পারেন ইনশাল্লাহ বিক্রি করে অবশ্যই জিততে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন বিশ টাকা করে, এই যে কালার, হ্যাঁ কালার মিলানো আছে, আমি জাস্ট দেখাই।
অনেকগুলো কালার আছে। হ্যাঁ,
এই যে দেখেন একটা কালার, হ্যাঁ এই যে আরেকটা কালার, এই যে আবার ডিপ কালার কিন্তু আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সবই মিলানো আছে ভাই, যারা নিবে ইনশাল্লাহ দেখে দেখে নিজে হাতে পছন্দ করে নিতে পারবে। এই যে দেখেন এটা বাইশ টাকা করে, ঠিক আছে?
আচ্ছা
ঠিক আছে। তারপরে এই যে বুতাম গেঞ্জির একটা সিরিজ আসছে, এই যে দেখেন এটা বিশ টাকা করে, খুব সুন্দর, এবার খুব ভালো চলতেছে, যে বাগানো হবে, ঠিক আছে? রেট মাত্র বিশ টাকা।
আচ্ছা,
জি জি। তারপরে হইলো গিয়ে এই যে দেখেন এটা দেখেন, এটা রেট হলো মাত্র তিরিশ টাকা করে, ঠিক আছে?
একটু বড়, একটু বড় সাইজের
হ্যাঁ একটু বড় সাইজ। তারপর ওইটার ভিতরে যে মাঝারি পাঁচ ছয় বছরের একটা সাইজ আছে, এই যে দেখেন এটা রেট হলো মাত্র পঁচিশ টাকা করে।
এগুলো কেমন চলে?
এই খুব চলে ভাই, প্রচুর চলে, বিশেষ বিশেষ করে মফস্বল এলাকাগুলোতে এইসব মালের প্রচুর চাহিদা, ঠিক আছে?
আচ্ছা
এটা রেট পড়ে মাত্র পঁচিশ টাকা করে। তারপরে একটু বড় সাইজ আছে তিরিশ টাকা, এই যে একবারে বড় সাইজ চোদ্দ পনেরো বছর পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে? আরো বড় সাইজ আছে ওটা হলো পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
একেবারে বড় সাইজ যেটা বিগ সাইজ ওটা পঁয়তাল্লিশ টাকা করে আছে, পঁয়তাল্লিশ টাকা করে আছে, ঠিক আছে? আহ এরপরে হইলো কি আমরা এরপরে কিছু ভালো কোয়ালিটির মাল দেখবো, যেগুলো থান কাটা মাল শোরুমে ওঠে। এর ভিতরে এখান থেকে শুরু হচ্ছে, এই যে দেখেন এটা রেট হলো গিয়া মাত্র পঁচিশ টাকা, ঠিক আছে?
আচ্ছা, থান কাটা মালগুলো মনে হয় ব্যবসায়ীরা বেশি নেয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল থাকে। এটার তিনটা সাইজ আছে দেখেন মাত্র পঁচিশ টাকা করে, ঠিক আছে?
আচ্ছা, সুন্দর সুন্দর প্রিন্ট থাকবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সুন্দর প্রিন্ট হবে। তারপরে এই যে আজকে আসছে এই মালটা একটু দেখাই কারখানা থেকে।
এটা কি কারখানা থেকে আজকে নিয়ে আসছেন?
হ্যাঁ আজকে নিয়ে আসছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এই যে দেখেন
একদম নতুন না?
এই যে, জি জি, একেবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে?
এগুলো কি থান কাটা মাল নাকি?
হ্যাঁ, একেবারে থান কাটা, হান্ড্রেড পার্সেন্ট থান কাটা।
তো অনেক আপডেট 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 প্রিন্ট মনে হচ্ছে।
হ্যাঁ, সবগুলা মানে ভাই কাস্টমারের চাহিদা অনুযায়ী প্রোডাক্ট হইতে হবে, ওরা কমে পাইলে হবে না। হ্যাঁ, কমে দিতে হবে অবশ্যই, কমের মাল, কিন্তু প্রোডাক্টে কাস্টমারের চাহিদা থাকতে হবে।
আচ্ছা
যেই মালের চাহিদা আছে ওই মাল নিয়ে আপনি দুই টাকা লাভ করে বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
এবং আমাদের ফরহাদ গার্মেন্টস ওটা সবসময় চেষ্টা করতেছে, আলহামদুলিল্লাহ করে আসতেছে, করবে। এরপরে এই যে আরেকটা মাল দেখেন, এই যে খুব চলতেছে ভাই, এই যে হুম হুম এইগুলো পঞ্চাশ পঞ্চান্ন টাকার ভিতরে আছে, যারা নেবে একশো একশো দেড়শো একশো একশো বিশ দেড়শো করে ইনশাল্লাহ বিক্রি করতে পারবে, ঠিক আছে?
অনেক চলতেছে। হ্যাঁ, আচ্ছা,
তারপরে এই যে আরেকটা দেখাই, এটা একেবারে কটন কাপড়ের ভিতরে আছে, এই যে দেখেন সুন্দর, এই যে বোতাম লাগানো আসছে।
নতুন আসছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন আসছে, একেবারে থান কাটা কাপড় থেকে তৈরি, ঠিক আছে?
এটা কি নতুন মাল?
এটা রেট হইলো গিয়া মাত্র ষাট টাকা করে, ঠিক আছে?
আচ্ছা
ব্যবসায়ী ভাইদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, এবারে সিজনটা সবার জন্য একটা সুযোগ থাকবে ইনশাল্লাহ। ফরহাদ গার্মেন্টস থেকে যারা প্রোডাক্ট নিবে ইনশাল্লাহ আমরা চিপ রেটে প্রোডাক্ট দিব এবং আপনাদেরকে আগে বাড়ানোর জন্য আমরা কম রেটে মাল দিয়ে এবং সর্বোচ্চ সহযোগিতা দিয়ে ইনশাল্লাহ সহযোগিতা করব।
আচ্ছা, নেক্সট
এরপরে এরপরে আমরা কিছু ইয়ে দেখবো, এই যে গেঞ্জি দেখবো এখানে, এই যে একটা সেটিং গেঞ্জি বলে এটাকে, এম্বোটারি আছে, এম্বোটারি ছাড়া আছে। এই যে দেখেন, এগুলো পঁয়ষট্টি টাকা থেকে শুরু হবে, ঠিক আছে? মেগি হাতা হাবাতা আছে, এগুলো একেবারে আপনার দুই বছর থেকে বারো বছর পর্যন্ত আছে। এই যে দেখেন কালার গুলা দেখেন জাস্ট, ঠিক আছে? সবগুলো এরকম লাইট কালারের ভিতরে হবে, ঠিক আছে? তো এই জন্য ইনশাল্লাহ মোটামুটি। এরপরে আসেন এদিকে একটু, আমরা কিছু এই পর্যন্ত দেখলাম এগুলো শুধু গেঞ্জি, এখন দেখবো গেঞ্জি সেট, ঠিক আছে?
গেঞ্জি সেট। আচ্ছা, গেঞ্জি সেটগুলো স্পেশালি রোজার ঈদে কেমন চলে?
জি জি হ্যাঁ, গেঞ্জি সেট আর ফ্রক সেট এগুলো আলহামদুলিল্লাহ রোজায় ভরপুর চলে আসলে।
বেশি চলে। হ্যাঁ,
হ্যাঁ, বাংলাদেশ মুসলমানদের জন্য কিন্তু মানে এই যে রোজার ঈদটা এটা একটা বিশেষ কিছু, ঠিক আছে? মানে একেবারে যারা আছে অন্তত বাংলাদেশে সবাই কেনাকাটা করে, বিশেষ করে বাচ্চাদের কাপড় তো সবারই প্রয়োজন হয়, বাচ্চারা তো নতুন কাপড় ছাড়া ঈদই হয় না, এরকম একটা বিষয় দাঁড়ায়, ঠিক না? তো ওই জন্যে এটা একটা ব্যবসা করার বিশাল সিজন।
আচ্ছা, হ্যাঁ,
ইনশাল্লাহ যারা আসবেন, হ্যাঁ, ব্যবসা সুন্নত, আল্লাহ তাআলা ব্যবসার ভিতরে বরকত রাখছে, ইনশাল্লাহ ওইভাবে মাল নিতে পারবেন, যেন আপনি বিক্রি করে। এই যে প্যান্ট সহ, ঠিক আছে, এই যে গেঞ্জি, এই যে দেখেন প্যান্ট সহ, এই যে মাত্র পঁচিশ টাকা করে।
মাত্র পঁচিশ টাকা করে দিচ্ছেন,
জি জি জি, ইনশাল্লাহ পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে।
তাহলে শতভাগ লাভ।
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট লাভ হবে। এই যে দেখেন আরেকটা মাল দেখাই আপনাকে, এই যে দেখেন এগুলা ভাই মানে অনেক চিন্তা ফিকিরের পরে এইসব কালেকশন গুলো। এই যে দেখেন বেয়ার লেখা আছে, হ্যাঁ, এই যে দেখেন প্যান্ট সহ মাত্র তিরিশ টাকা।
একটু ব্যতিক্রম কি? মানে এটা সব জায়গায় পাওয়া যাবে না।
না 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 ভাই, এগুলো আমরা মানে আমাদের কাস্টমারদের জন্য সিক্রেটলি এগুলো আমরা কাজ করে থাকি, ঠিক আছে? এটা তিরিশ টাকা করে, ঠিক আছে? এরপরে আরো কিছু সেট মাল দেখাবো। আহ এই যে একটা আছে বিড়াল সেট,
বিড়াল সেটের মধ্যে, হ্যাঁ,
হ্যাঁ, বিড়াল সেটের ভিতরে আছে।
এই বিড়াল সেটের যে স্টাইল, স্টাইলগুলো নতুন স্টাইল করছে,
হ্যাঁ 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 নাকি নতুন, একেবারে নতুন আঙ্গিকে, তবে এইসব মাল, এইসব ডিজাইনের মালগুলা খুব চলে আর কি আলহামদুলিল্লাহ। আগে বিড়াল ছিল, যে এবার হাতি ছাপ আসছে, এমব্রয়ডারি আসছে, এই যে দেখেন প্যান্ট সহ, ঠিক আছে।
দাম খুবই কম। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ পঁয়ষট্টি টাকা ষাট টাকার ভিতরে আছে ইনশাল্লাহ, যারা নিবে চিপ রেটেই পাবে। তারপরে এই যে আরেকটা মাল, খুবই সুন্দর কালেকশন ভাই। সামনে সিজন, সিজনকে মাথায় রেখে আমাদের ব্যবসার ওইভাবে মাল তুলতে হয়, ঠিক আছে। তো আমরা ওইভাবেই করার চেষ্টা করছি ইনশাল্লাহ। যারা আসবে এমন কিছু কালেকশন দিয়ে দিব যে কল্পনা করতে পারবেন। এই যে দেখেন একেবারে মানে দেখেন সুন্দর কাজ করা আছে, সাথে এ করা আছে প্যান্ট সহ, ঠিক আছে।
কেমন চলবে? ফরহাদ ভাই আজকে যা দেখাচ্ছেন সবই কি নতুন?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ চেষ্টা করতেছি ভাই। এই যে দেখেন একটা মাল, দেখছেন কালারটা দেখছেন, এগুলা কিন্তু খুব চলে, ঠিক আছে। এই যে দেখেন কলারওয়ালা পকেটওয়ালা লোগো দেওয়া আছে, এইটার ভিতরেও দুই তিনটা ডিজাইন হবে, দুই তিনটা কালার হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আর এরপরে আমরা কিছু দামি মাল দেখবো একেবারে শোরুম কোয়ালিটির। এর ভিতরে এই যেটা, এই যে দেখেন একটা প্যান্টও প্রিন্ট করা আছে, ঠিক আছে।
ও মানে গেঞ্জি সেটের নতুন কালেকশন।
হ্যাঁ হ্যাঁ এগুলো একেবারে নতুন আঙ্গিকে আসছে। এটার ভিতরে আরো আছে, এই যে একটা আছে, ঠিক আছে, ওই সেম কাপড়, ঠিক আছে। এই যে আরেকটা ডিজাইন একটু ভিন্ন, ঠিক আছে। আরো আছে, এই যে দেখেন। আসলে ভাই সব খুলে দেখানো সম্ভব না, এই যে যারা নেবে ইনশাল্লাহ।
আচ্ছা, ও ভিডিও কলে অনেকে দেখতে পারবে।
হ্যাঁ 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 যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যারা ভিডিও কল অর্ডার দিতে চায়, ইমো হোয়াটসঅ্যাপে রিল্যাক্সে দেখে দেখে ইনশাল্লাহ অর্ডার করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
আমরা আমাদের নিজ দায়িত্বে মাল পৌঁছায় দিব। আর যারা মাল নিবে কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবে, পাঁচ হাজার টাকার জন্য এক হাজার টাকা বিকাশ করবে, দশ হাজার টাকার জন্য দুই হাজার টাকা বিকাশ করবে।
দুই হাজার টাকা বিকাশ করবে।
এইভাবে যে যত টাকার মাল নিতে চায় ইনশাল্লাহ নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা
একেবারে পাঁচ দশ হাজার টাকা থেকে ব্যবসাটা শুরু করলে যেন একটা সিজন এসে অনেক দূর পর্যন্ত যাইতে পারে, আমরা ওইভাবে মালটা মিলিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, নেক্সট।
তারপরে কিছু শার্ট সেট দেখবো আমরা, হ্যাঁ। এরপরে ভাই আমাদের বাচ্চাদের শার্ট মাত্র আশি টাকা থেকে শুরু হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা ভাই অভিজ্ঞতা থেকে।
এগুলো কিন্তু প্যান্ট সহ থাকে এগুলো। হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো চলে, দেড়শো, হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, নিলে বিক্রি হবে এরকম কালেকশন। আচ্ছা
ভাই আমরা আমাদের শোরুমে ওই মাল রাখি না, এখানে কিন্তু প্রত্যেক মালে দেড়শো দুইশো ডজন করে রাখা আছে। যা আছে এখানে অল্প স্যাম্পল হিসেবে রাখছি, বাকি গোডাউনে যে কোনো মাল দেড়শো দুইশো ডজন চাইলে সাথে সাথে দিয়ে দিব আমরা, ঠিক আছে।
আচ্ছা, যে মালটা চলে।
তা আমরা ওই মালটাই রাখি যেটা আমাদের হ্যাঁ কাস্টমারের চাহিদা আছে। তাহলে ওই মাল তো দেড়শো দুইশো দুজন দুইশো চারশো ডজন ভাই রাখার কোনো মানে হয় না, এবং আইটেমও আছে প্রায় দুইশোর উপরে প্লাস, কথা বুঝছেন না? তো ইনশাল্লাহ যেগুলাই রাখি একেবারে চাহিদা আছে ওই মালগুলাই রাখি।
আচ্ছা
এরপরে যদি কোনো সব এলাকায় সব মাল চলে না, দেখা গেছে ব্যবসায়ী ভাই একটা মাল এক এলাকায় নিলে ওটা চলে না, ওই মালটা সে চেঞ্জ করে নিতে পারবে, বান্ডেল পুরা থাকলে চেঞ্জ করে নিতে পারবে। এই যে দেখেন এটা মাত্র নব্বই টাকা করে, সুতি কাপড়ের ভিতরে একটা খুলে দেখাই।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে শার্ট, ঠিক আছে? এই যে দেখেন, এই যে শার্ট, এই যে প্যান্ট, ঠিক আছে? এই যে দেখেন, ঠিক আছে? এই
আচ্ছা,
এটা হলো মাত্র নব্বই টাকা করে, ঠিক আছে? এরপরে আরো কিছু ইনোভেটিভ কালেকশন, আরো কিছু ভালো কালেকশন আমরা নিয়ে এসেছি।
মানে আপনি চাচ্ছেন যে আপনার দোকানে আপনি একটু ব্যতিক্রম ধর্মী কালেকশন দেন।
হ্যাঁ হ্যাঁ, ব্যতিক্রম ধর্মী এবং এরকম কালেকশন যেটা নিয়ে ব্যবসায়ীরা বাইরা বিক্রি করে প্রফিটেবল হইতে পারে, ঠিক আছে? এই যে দেখেন শার্ট, এই যে দেখেন শার্ট, জিন্সের প্যান্ট সহ সেট।
গত বছর চলছে, এবছরও চলবে এগুলো। হ্যাঁ,
হ্যাঁ একেবারে চলে। এরপরে আরো কালেকশন দেখাই, হ্যাঁ সেট থাকবে।
এটা শার্ট আর প্যান্টের সেট। আচ্ছা,
এই যে দেখেন, এটা তো আলহামদুলিল্লাহ। এই যে দেখেন ভাই, ঠিক আছে? এই যে দেখেন বাতি সেট, এই যে জিন্সের প্যান্ট সহ।
অনেক চলে। হ্যাঁ,
ইনশাল্লাহ যারা আসবে, হ্যাঁ খুব চাহিদা আছে, বাচ্চারা দেখলেই নিতে চায়, যারা আসবে ইনশাল্লাহ আমরা চিপ রেটে দিয়ে দিব।
এই সেটের চাহিদা কেমন? আচ্ছা,
তারপরে আরেকটা মাল দেখবো আমরা, এই যেটার কোটি সিস্টেম বলে, এই যে দেখেন কোটি সিস্টেমের ফ্রক, কোটি সিস্টেমের শার্ট সেট। কোটি মালগুলার কিন্তু চাহিদা মোটামুটি কয়েক বছর ধরেই হয়ে আসতেছে, ঠিক আছে? এই যে দেখেন, এই যে শার্ট, ঠিক আছে? এই যে ব্যাক পার্ট, ঠিক আছে? এই যে জিন্সের প্যান্ট সহ, ঠিক আছে? এগুলা চারশো পাঁচশো চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে ভাই।
ব্যবসা করলে এগুলো নেওয়া প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে দোকানে শোরুমে হোক আর ঈদের আগে গ্রাম এলাকায় হোক। এই যে দেখেন, এইটা ম্যাগনেট কাপড়ের ভিতরে, দেখেন কাপড়, এই যে দেখেন জাস্ট অসাধারণ একটা কালেকশন, একেবারে ম্যাগনেট কাপড়ের ভিতরে, ঠিক আছে?
ও, এটা তো মনে হয় চোখের নজর কেড়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ প্রচুর আছে, যারা নিতে চায় জিন্সের প্যান্ট সহ আছে, দেওয়া যাবে এবং এবং চিপ রেটের ভিতরে থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের এখানে বড়দের শার্ট সহ সবই আছে ঈদের জন্য, মানে একেবারে শোরুম কোয়ালিটির মাল, ঠিক আছে? মাত্র একশো বিশ টাকা থেকে শুরু হবে।
এত সস্তা।
জি জি জি, যারা নিবে চার পাঁচশো টাকা তো চোখ বন্ধ করে বিক্রি করতে হবে। ভাই আমার বিক্রি হইব গিয়ে কমাস কম দুই হাজার চার হাজার পিস, যদি পাঁচ টাকা করেও থাকে তাহলে বহুত প্রফিট ভাই, আলহামদুলিল্লাহ বহুত প্রফিট।
আচ্ছা
আর যদি একটা আইটেমে যদি এই পরিমাণ প্রফিট করি, দুই টাকা পাঁচ টাকা করে লাভ করি, তাহলে পুরো দোকানে কত আইটেম আছে কি পরিমাণ লাভ হবে আলহামদুলিল্লাহ। ভাই ব্যবসা, পাইকারি ব্যবসা একটা লিমিট আছে, একটা হিসাব আছে, ওই হিসাব থেকেও যারা ব্যবসায়ী বাইরে আসবে ইনশাল্লাহ আমরা যতটুকু পারবো ছাড় দিব ভাই। এরপরে আমরা কিছু টপসের কালেকশন দেখবো। বরাবরই সারা বাংলাদেশে টপসের একটা হিউজ পরিমাণে চাহিদা আছে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন আমাদের টপসগুলো শুরু হবে মাত্র বিয়াল্লিশ টাকা থেকে, ঠিক আছে?
মানে ঈদেও টপসের ভালো একটা চাহিদা থাকে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো চাহিদা থাকে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন মাত্র বিয়াল্লিশ টাকা থেকে শুরু হবে, ঠিক আছে? মেঘি হাতা বিয়াল্লিশ টাকা, হাবাতা পঞ্চাশ টাকা, ঠিক আছে?
কয়েক কয়েকটা কালার আছে না?
হ্যাঁ অনেকগুলো কালার থাকবে, এই যে লাইট কালার ডিপ কালার মিলানো আছে ইনশাল্লাহ। যারা নিতে চায় ইনশাল্লাহ বিক্রি করে প্রফিটেবল হতে পারবে, ঠিক আছে?
আচ্ছা,
এরপরে দেখেন এই যে ভাই দেখেন চমক কালেকশন, ঠিক আছে, একেবারে এই বছরেই আসছে এটা। হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন কেমন লাগবে আদরের সোনামণিরে পরলে, ঠিক আছে।
এটা দেখলেই নিবে মনে হইতাছে। হ্যাঁ, চাহিদা আছে, হ্যাঁ যথেষ্ট।
হ্যাঁ প্রচুর চাহিদা আলহামদুলিল্লাহ, এগুলা যারা আসবে ইনশাল্লাহ নিবে, চিপ রেটের ভিতরে দিয়ে দেবো।
আচ্ছা,
এরপরে এই যে আপনাদেরকে আরেকটা দেখাই, এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে, ঠিক আছে।
এটাও তো নতুন মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এটাও নতুন কালেকশন। এই যে দেখেন একটা কালার, হ্যাঁ এরপরে এই যে আরেকটা কালার, মানে প্রত্যেকটা কালার রুচিশীল হবে, কাস্টমার ইনশাল্লাহ নিলে লাভ করে বিক্রি করতে পারবে। ছয় পিস মালে বারো পিসে মালে ছয়টা কালার থাকবে, প্রত্যেক কালার দুই পিস করে থাকবে।
আচ্ছা,
আর এগুলো দুইটা চারটে করে সাইজ হয়, কম আজ কম দুই ডজন নিতে হবে, ঠিক আছে। দু ডজনের কম টপস বিক্রি হয় না। আর এর আগে আমরা ওই যে টপসের প্যান এখানে আছে দেখাইছিলাম আমরা ভিডিওতে, ওটা টপসের সাথে ম্যাচিং করে বিক্রি হবে, ঠিক আছে। আমাদের ফ্রকগুলো শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে, ঠিক আছে।
পঞ্চাশ টাকায় ফ্রক
জি জি মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে।
কয় টাকা বিক্রি করবে?
এগুলো পঞ্চাশ টাকা নিলে একশো বিশ তো চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে।
এটা তো পুরোটাই লাভ। হ্যাঁ,
হ্যাঁ ভাই, এখন বিষয়টা হলো ব্যবসা কিন্তু চ্যালেঞ্জিং, ঠিক আছে। এটা মার্কেটে রেডি আছে, তাহলে আপনাকে ওইভাবেই বিক্রি করতে হবে।
আচ্ছা,
তারপরে এটা দেখেন, এই যে একটা ডিজাইন সুন্দর এমব্রয়ডারি করা আছে, এটা খুলে দেখাই তাহলে অভিজ্ঞতা হবে। এই যে এই যে নিচে লেস লাগানো আছে, সুন্দর একটা এমব্রয়ডারি করা।
একদম নতুন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এবছরের কালেকশন। এবারে এই যে আরেকটা দেখাই, এই যে এটা, এই যে দেখেন এগুলো একদম হ্যাঁ হ্যাঁ একেবারে ঈদ কালেকশন ভাই, এগুলো প্রচুর চাহিদা আছে, প্রচুর সেল হবে ইনশাল্লাহ।
ও এটা তো দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন না? আচ্ছা,
এরপরে আমরা এই যে আরেকটা দেখবো, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এগুলো চিপ রেটে সত্তর পঁচাত্তর আশির ভিতরে আছে, দেড়শো দুইশো পর্যন্ত বিক্রি করতে পারে। এই যে দেখেন, ঠিক আছে, এগুলো খুবই সেল হয়, ঠিক আছে। এরপরে হলো গিয়ে আপনার এই যে দেখেন, এই যে একটু বড় সাইজে সিকোয়েন্সে কাজ করার ভিতরে আছে, আমি দেখাচ্ছি একটা মাল। এই যে
সিকোয়েন্সের মধ্যে আবার এমব্রয়ডারির কাজ করা দেখতে পাচ্ছি, দুইটা কাজ করা।
হ্যাঁ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি দুইটি আছে, ঠিক আছে।
ও, এটা একদম উজ্জ্বল, একদম গর্জিয়াস টাইপের একটু।
এই যে একেবারে নিচ পর্যন্ত কাজ করা কিন্তু, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে উপরটা দেখেন, সবগুলা কালারে এভারেজে ডিজাইন করা আছে, ঠিক আছে। নিচের ডিজাইনটাও একটু দেখেন।
ও
ইনশাল্লাহ যারা আসবে ইনশাল্লাহ চিপ রেটে দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা
একেবারে একশো বিশ একশো তিরিশ থেকে এসব মালগুলো থাকবে। এরপরে আমরা কিছু পার্টি ফ্রক দেখি। এই যে দেখেন একশো টাকা থেকে শুরু হচ্ছে পার্টি ফ্রকগুলো আমাদের এখানে।
আচ্ছা,
এই যে দেখেন,
পার্টি ফ্রকের ডিমান্ড কি একটু বেশিই থাকে নাকি ঈদের সময়? হ্যাঁ,
হ্যাঁ পার্টি ফ্রক ঈদে মানে খুব চলে মেয়েদের পার্টি ফ্রকটা, ঠিক আছে। এই যে দেখেন, ঠিক আছে, সুন্দর কাজ করা আছে কিন্তু।
আচ্ছা আচ্ছা,
এটা গেল, এরকম অনেক ডিজাইন আসতেছে। আহ এরপরে এই যে আমরা আরেকটা ডিজাইন দেখব, এই যে ভাই এবারের ঈদে এইসব মালগুলার খুব চাহিদা থাকবে, ঠিক আছে? এই যে দেখেন, এবারের ঈদে এইসব মালগুলার খুব চাহিদা থাকবে।
জি।
এই যে দেখেন সুন্দর ডিজাইন, এবছরের কালেকশন, ঠিক আছে? যারা নিবে ইনশাল্লাহ পাঁচ ছয়শো করে চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে।
আচ্ছা,
এরপরে দেখেন এই যে আরেকটা দেখাই, এই যে দেখেন পরি পরি ফ্রক, এই যে দেখেন আলাদা পরি, একমাত্র ফরহাদ গার্মেন্টসে পাবে, ঠিক আছে? কিছু ইনোভেটিভ করার চেষ্টা করছি, হ্যাঁ একটু ব্যতিক্রম।
এটা কি একটু ব্যতিক্রম?
এই যে দেখেন আলাদা পরি লাগানো আছে, পাখা, মানে এটা আলাদা একটা ওনা অ্যাড করা আছে, এই যে সুন্দর ডিজাইন, ঠিক আছে? আহ এরপরে আমরা দেখব এই যে দেখেন আরেকটা মাল দেখা, এগুলা খুব চিপ রেটের ভিতরে আছে ইনশাল্লাহ, যারা নিবে, হ্যাঁ একেবারে।
মানে এগুলো চলবে এমন কালেকশন, নিলেই বিক্রি হবে নাকি এগুলা?
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এগুলা ভাই দেখেন আপনি মালটা জাস্ট ডিসপ্লে করবো, বেশি কিছু করা লাগবে না ইনশাল্লাহ, পাঁচশো ছয়শো করে, অথচ আমাদের এখানে কিনা পড়বে খুবই কমে, ঠিক আছে?
আচ্ছা,
এরপরে এই যে আরেকটা ডিজাইন দেখি আমরা, এই যে দেখেন, দেখছেন?
কেমন চলবে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব সেল হইতেছে। ডিজাইন ভাই মানুষের রুচি তো বুঝেনি, ভালো কাপড় ডিজাইন দেখলেই বোঝা যায় এটা কেমন চাহিদা মার্কেটে, ঠিক আছে? এই যে দেখেন আলহামদুলিল্লাহ এগুলো খুব সেল হচ্ছে। তারপরে এই যে আমরা আরেকটা দেখবো কোটি, কোটি ফ্রক দেখবো একটা, এই যে দেখেন এই ভাই, এই যে দেখেন একটু ভালো ডিজাইন তো হতেই হবে, দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন, ঠিক আছে ভাই?
আচ্ছা
এই যে নিচে দেখেন অনেক কিন্তু কুচি করা, ঠিক আছে?
আচ্ছা
এগুলো সব ইনোভেটিভ ডিজাইনের ভিতরে থাকবে। তারপরে আসবে ভাই এই যে দেখেন এই মালটা এবারে করাইছি, এই যে দেখেন, ঠিক আছে?
আচ্ছা, একটু আলাদা, হ্যাঁ, একটু মানে একটু ঘন ঘন কাজ করা।
হ্যাঁ একেবারে এই পুরোটাতে গর্জিয়াস ভাবে কাজ করা, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ যারা নিবে ইনশাল্লাহ খুব লাভ করে দোকানে বিক্রি করলে ইনশাল্লাহ খুব লাভ করে বিক্রি করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা
একেমাত্র ফরহাদ গার্মেন্টসে একটু ভিন্ন ধর্মী কিছু কালেকশন যেন বিক্রি করে মানুষ লাভবান হইতে পারে, ওইভাবে করার চেষ্টা আমরা করছি। এই যে দেখেন, এই যে, ঠিক আছে, এরকম বিভিন্ন ডিজাইনের ভিতরে এগুলো আছে, এগুলো গর্জিয়াস ডিজাইন একেবারে, ঠিক আছে?
আচ্ছা
ঠিক ভাই, এই যে আমাদের এখানে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা,
একেবারে পলি করা বোট করা মাল থাকবে। আমি একটা মাল দেখাচ্ছি, এই যে দেখেন সুন্দর, এগুলো খুব চলে ভাই, ঠিক আছে? একশো বিশ দেড়শো চোখ বন্ধ করে ইনশাল্লাহ বিক্রি করতে পারবে। এই যে দেখেন, ঠিক আছে, খুব চাহিদা, হ্যাঁ খুব চাহিদা আছে।
অনেক চলে না?
এরপরে দেখেন এই যে এগুলো ডাইরেক্ট এমব্রয়ডারি করা হবে, ঠিক আছে? এই যে দেখেন সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে, অনেক কালারও মিলানো আছে। এগুলো সাইজ আছে এক আঠাশ তিরিশ একত্রিশ বত্রিশ, বড়দের ফ্রি সাইজ সহ আছে। এটা আছে অল ওভার প্রিন্টের ভিতরে, ঠিক আছে? রেট পড়বে মাত্র পঁয়ষট্টি টাকা করে।
আচ্ছা,
তারপরে এই যে কলারওয়ালা পকেটওয়ালা পোলো শার্ট, ঠিক আছে?
এগুলার খুব চাহিদা হয়। তারপরে হইলো কি এই যে আপনারা দেখেন কলারওয়ালা পকেটওয়ালা পোলো শার্ট, এটা কাপ হবে হাতায়, কাপ ছাড়াটা পাঁচ টাকা কম হবে, কাপওয়ালাটা পাঁচ টাকা বেশি হবে, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের এখানে লুজ ফরক যেটা দিয়ে খুবই লাভ হয়, এই যে দেখেন মাত্র পঁচিশ টাকা করে আছে, ঠিক আছে।
মানে এগুলা দাম সস্তা লাভ বেশি। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো থ্রি পিসের টুকরো কাপড় থেকে হয় আমাদের এখানে।
আচ্ছা,
এগুলো আছে ষাট টাকা আশি টাকার ভিতরে।
কেমন চলে এগুলো?
হ্যাঁ, এগুলো আলাদা নিজে নিয়ে পলি করবে ইনশাল্লাহ, দুই গুণ তিন গুণ লাভ করে বিক্রি করবে। সবগুলাতে এরকম কাজ করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এরপর এবারে এই ডিজাইনটা আসছে লুজ ফ্রকের ভিতরে সুতি কাপড়, এই যে দেখেন।
এটা কি দুই হাজার পঁচিশ সালে নতুন আসছে?
হ্যাঁ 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 এইবার এবার আসছে, এই যে দেখেন আরো ডিজাইন আসছে, এই যে দেখেন এগুলো খুব চাহিদা, ঠিক আছে। আলহামদুলিল্লাহ যারা নিবে নিয়ে পলি করবে, পলি করে এরপর চার পাঁচশো করে বিক্রি করে নেবে। আমাদের এখানে একশো একশো বিশ থাকবে। এই যে প্লাজো মাত্র পঁয়তাল্লিশ টাকা করে, যারা নিবে একশো বিশ একশো বিক্রি করতে পারবে, ঠিক আছে। ভাই লাভ আছে কিন্তু চ্যালেঞ্জিং একটা ব্যবসা, ঠিক আছে। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে টাইস, হ্যাঁ এগুলা পঁয়তাল্লিশ পঞ্চাশের ভিতরে, এটা পাঁচটা সাইজ আছে, একবারে বড় মহিলা পর্যন্ত হবে।
চ্যালেঞ্জিং, ব্যবসা করতে পারলে লাভ আছে।
ট্রাউজার মাত্র পঁয়ষট্টি টাকা করে, ঠিক আছে। সর্বোপরি একটা কথা বলতে চাই, সামনে যেহেতু সিজন আছে, এইবার আমাদের ফরহাদ গার্মেন্টস একটু বেশি, তো ইনশাল্লাহ সবার দাওয়াত রইলো, ফরহাদ গার্মেন্টসে আসবেন ইনশাল্লাহ, আইসা নিজে হাতে দেখে প্রোডাক্ট নিয়ে যাবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার কন্ডিশনে মাল দিচ্ছি।
অনেক ধন্যবাদ ফরহাদ ভাই, আল্লাহ হাফেজ।
জি জি জি, আসসালামু আলাইকুম।